বুদ্ধদেব বসুর লেখা তিথিডোর। রাজেনবাবু মানুষটি একটু শৌখিন। শৌখিন মানে বাবু নয়, হাঁটুর কাছে কাপড় তুলে দুই হাতে দুই ঝুলি নিয়ে বাজার করে আসতে আপত্তি নেই তার। কিন্তু শোবার সময় বালিশে একটু সুগন্ধ চাই। এক জামা পরে সপ্তাহের 6 দিন আপিস করবেন, এদিকে কাঁচের গেলাসে ছাড়া জল খাবেন না। ঠিকে ঝি কামাই করলে রাত থাকতে বিছানা ছেড়ে উনুন ধরিয়ে রাখবেন। তারপর বারান্দার ভাঙা তক্তায় খালি গায়ে বসে বসে গুনগুন করবেন ভৈরবী কি যোগিয়া। 15 বছর বয়সে বিয়ে হয়ে বাপের বাড়িতে 1 বছর কাটিয়ে শিশিরকণা প্রথম যখন স্বামীর ঘর করতে এলেন, স্বামীর এসব ছোটোখাটো শখগুলি তার মনে বিশুদ্ধ কৌতুক জাগিয়েছিল। এমনকি এর কিঞ্চিত প্রশ্রয়ও তিনি দিয়েছিলেন। বিছানার তলায় অগুরুর শিশি লুকিয়ে রেখে তার চেয়েও বেশি ঠিকে ঝির সাহায্যে সংগ্রহীত কয়েকটি পথে ঝরা বকুল কোনো রাত্রে নিজের আঁচলে বেঁধে নিয়ে। সুগন্ধ ভালো, সুগন্ধের উৎসটা আরও ভালো হতে দোষ কী? কয়েক মাস পরে শিশিরকণা যখন অন্তঃসত্ত্বা হলেন আর রাজেনবাবু বললেন, বেশ হলো, ছোট্ট ফুটফুটে একটা মেয়ে হবে, বেশ। তখন স্বামীর এই নতুন শখটিতে বেশি সুখী না হয়ে তিনি বললেন, কেন মেয়ে কেন? ছেলে হলে তো শুধু হাফ প্যান্ট আর ডাঙ্গুলি, আর মেয়ে রং বেরঙের ফ্রক, রিবন, ঝাঁকড়া ঝাঁকড়া কোঁকড়া কোঁকড়া চুল, আর একটু বড় হলে তো কথাই নেই। কিন্তু স্বজাতির সংখ্যা বৃদ্ধির সম্ভাবনায় শিশিরকণাকে বিশেষ উৎফুল্ল দেখা গেল না। যে রকম কথা নিজের মার মুখে অনেকবার তিনি শুনেছেন তারই পুনরুক্তি করলেন এই ভাবি মা, ফ্রক, রিবন, বাহ, মেয়ের শিক্ষার ব্যবস্থা তো ভালোই। তা তুমি যাই বলো, একটা মেয়ে ঘর থাকলে আলো। কয়েক মাস পর আলো হলো ঘর। আর 3 দিন পরে রাজেনবাবু তার শৌখিনতার আর একটি নমুনা দেখালেন। মেয়ের নাম তিনি রাখলেন শ্বেতা। না বাবা, আতুর ঘরের দরজায় বসে বলে উঠলেন শিশিরকণার বিধবা পিসিমা, সীতা নাম রেখো না, বড় দুঃখিনী সীতা। সীতা নয়, শ্বেতা। গম্ভীরভাবে রাজেনবাবু বললেন, তালবস্য আর বফলা দুটোই স্পষ্ট উচ্চারণ করে।
ওসব বিলিতি নাম আমাদের মুখে তো আসবে না, তবে হ্যাঁ, মেয়ে তোমার মেমের মতোই রূপসী। বিলিতি নয় তো? রাজেনবাবুর কথা কেটে দিয়ে আর একটি কণ্ঠস্বর উঠল আতুর ঘরের ভিতর থেকে। ওর কথায় তুমি আবার কান দাও পিসিমা, ওর তো ওই রকমই, মেয়ের নাম আমি মঞ্জু রেখেছি। শেষের কথাটি শিশিরকণা একটু চেঁচিয়ে বললেন, যাতে যথাস্থানে নির্ভুলভাবে পৌঁছয়। পৌঁছল, কিন্তু যথাস্থানটি অবিচলিত। মাসখানেকের মধ্যে একটা নামের লড়াই লেগে গেল বাড়িতে। মেয়ের বুক চাপড়ে চাপড়ে আদর করেন শিশিরকণা, মঞ্জু, মঞ্জুল, মঞ্জুলি। আর রাজেনবাবু ঠিক সুরে সুর মিলিয়ে বলে ওঠেন, মঞ্জু, ঝুমঝুম, লজেনচুস। তারপর কাছে এসে মেয়ের গালে একটা আঙুল ছুঁয়ে ডাকেন, শ্বেতা। চোখের পাতা মিটমিট করেন কন্যা। এই নামই তার পছন্দ। তা হতেই পারে, যা ফুটফুসে ফর্সা। প্রথম সন্তান যুবক পিতার কণ্টক, এই কথা যারা বলেন নিশ্চয়ই তারা রাজেনবাবুকে দেখেননি। বেড়াচ্ছেন বিকেলে, রাত্রিরে বদলে দিচ্ছেন কাঁথা, ঝেঁকে ঝেঁকে হাঁটুতে মেয়েকে ঘুম পাড়াচ্ছেন, বোতলে করে দুধ খাওয়াচ্ছেন। প্রথম 6 মাসের মধ্যে একটি রাত্রিও ঘুমের ব্যাঘাত হলো না নতুন মার। বাঙালি পরিবারের পক্ষে যার তুল্য আশ্চর্য কথা আর নেই। কিন্তু এই সুখের একটি দাম দিতে হলো। সে তার জামাটা কোথায়? সে তার পাউডারটা দাও, সেটা তো খুব ঘুমোচ্ছে আজ। এই সব সময় কথা শুনতে শুনতে শিশিরকণাও মাঝে মাঝে শ্বেতা বলে ফেলতে লাগলেন। প্রথমে ঠাট্টা করে তোমার শ্বেতা, যেমন তোমার শ্বেতার তো রূপের খ্যাতি হচ্ছে খুব, কি শ্বেতা কিরকম হাসছে দেখেছ? তারপর শুধুই শ্বেতা, সীতা কিংবা সীতুও নয়, একেবারেই শ্বেতা। মঞ্জু হেরে দেশান্তরী হলো। রাজেনবাবু মহৎ যোদ্ধার মতো নিজের জয় মেনে নিলেন সবিনয়। 1.5 বছর পর আরেকটি কন্যা যখন জন্মালো, রাজেনবাবু তক্ষুনি তার নাম দিয়ে দিলেন মহাশ্বেতা। তৃতীয় কন্যাটি ততদিনও সবুর করল না। মহাশ্বেতার সঙ্গে 14 মাসের ব্যবধান রেখে শিশিরকণার কোলে এলো সরস্বতী। থাক থাক, আর সোহাগ করে নাম দিতে হবে না, শিশিরকণা বলে উঠলেন। নাম তো একটা চাই ছাই। নিজের অজান্তে শিশিরকণা একটা পদ্য রচনা করে ফেললেন।
দ্বিতীয়বারে তার বিশ্বাস ছিল ছেলে হবে, তবু মহাশ্বেতাকে সহ্য করেছিলেন ভবিষ্যতের আশায়। কিন্তু এবারেও তিন তিনটে মেয়ে। তার বিরক্তি, তার বিক্ষোভ আর তিনি গোপন রাখতে পারলেন না। রাজেনবাবু বললেন, কি সুন্দর চুল হয়েছে সরস্বতীর। হয়েছে হয়েছে, যাও এখন, বলে শিশিরকণা নবজাতার এক মাথা কোকড়া চুলের দিকে একটু তাকালেন আর চোখে। কেন, তিনটি সুন্দর সুন্দর মেয়ে ভালো লাগে না তোমার? ও, এখনও মেয়ের শখ মেটেনি দেখছি। তোমার জন্যই, তোমার জন্যই তো খালি খালি মেয়ে হচ্ছে আমার। আর মেয়ের নাম মুখেও এনো না। কিন্তু মুখে না আনলে কি হবে? রাজেনবাবু মনের এই একটি শখ ভালো রকম মিটিয়ে দিতে ভাগ্যবিধাতার আশ্চর্য তৎপরতা দেখা গেল। বছর সাতেক চুপচাপ থেকে শিশিরকণা হঠাৎ আবার উঠে পড়ে লাগলেন। 17 বছরের বিবাহিত জীবনে পঞ্চকন্যার পিতা হলেন রাজেনবাবু। এর ফাঁকে একটি ছেলেও অবশ্য এসে গেল। বোনেদের সঙ্গে তার পার্থক্য একেবারে লাল কালিতে টেনে দিয়ে রাজেনবাবু তার নাম রাখলেন বিজন। সে কি? শিশিরকণার চোখ উঠল কপালে। মেয়েদের নামে জাঁকজমকে তো পাড়ার লোক অস্থির, আর ছেলেটা বিজন। পুরুষের সাধারণ নামই ভালো, কি হবে না হবে তো জানি না, মিছিমিছি একটা লম্বা চওড়া নাম দিয়ে। আর মেয়েরাই বা তোমার কোন রাজকন্যা? তা আমার মেয়ে যখন রাজকন্যা তো বলাই যায়, তাহলে ছেলেই বা রাজপুত্র নয় কেন? তা বলে বিক্রমাদিত্য তো নাম রাখা যায় না। এত কষ্টের এত দিনের চেষ্টার একটা মাত্র ছেলে, তার সম্বন্ধে স্বামীর এই অবহেলা শিশিরকণার সহ্য হলো না। জ্বলে উঠে বললেন, মেয়ে মেয়ে করে তুমি পাগল, মেয়ের হাতে তোমার অনেক লাঞ্ছনা আছে বলে দিচ্ছি। সত্যি মেয়েদের সম্বন্ধে রাজেনবাবু একটু বেশি মুগ্ধ, আর কপালও তার। পাঁচটি মেয়ের যে কোনোটির দিকে তাকালে চোখ ফেরানো যায় না। শিশিরকণা সেকেলে ধরনের সুন্দরী, ফর্সা রং, টানা টানা নাক চোখ। রাজেনবাবুও দেখতে ভালোই, কিন্তু তাই বলে এত রূপ হবে প্রত্যেকটি মেয়ের? এরকম তো কথা ছিল না, নাও তো হতে পারত। আর শুধু কি রূপ? অবশ্য পাঁচটি মেয়েকে একসঙ্গে বাড়িতে পাওয়া রাজেনবাবুর ভাগ্যে ঘটে উঠল না। সে তার বিয়ে হয়ে গেল স্বাতী জন্মাবার আগেই। শিশিরকণার বিয়ে হয়েছিল একটু বেশি বয়সে, তার সময়ের পক্ষে বেশি। স্পষ্ট মনে পড়ে, অবিবাহিত অবস্থায় তিনি সুখী ছিলেন না। বিয়ে হয়ে যেন বাঁচলেন। বড় মেয়ের 15-য় পড়া মাত্র, তাই তার বিয়ের জন্য অস্থির হয়ে উঠলেন তিনি। রূপের জোরে পাত্র জুটল ময়মনসিংহের এক ছোটোখাটো জমিদারের পুত্র।
ছেলের ফটোগ্রাফ দেখে শিশিরকণা পছন্দ করলেন। ছেলের বাপ পছন্দ করলেন সশরীরে পাত্রীকে দেখে। বিয়ে হয়ে গেল। স্বাতী তখন মাতৃগর্ভে 7 মাসের। ওই অবস্থায় নবজামাতার সামনে লজ্জাই করছিল শিশিরকণার, কিন্তু উপায় কি? বিজন জন্মেছে 2 বছর আগে, শুধুই কতগুলো বোনের মধ্যে বড় হয়ে উঠতে তার ভালো লাগবে না বলে সেই ডেকে আনছে এই ভাইটিকে। মনে মনে এই রকম যুক্তি প্রয়োগ করেছিলেন শিশিরকণা। খাটল না, আবারও মেয়ে। 13 বছরের মহাশ্বেতা, 12 বছরের সরস্বতী আর 5 বছরের শাশ্বতী যখন আতুর ঘরের দরজায় ভিড় করল, নেহাতি শোয়া থেকে উঠতে পারছিলেন না বলে, নয়তো ঠিক ওদের গালে ঠাস ঠাস চড় বসিয়ে দিতেন। রাজেনবাবু বললেন, বেশ হলো, এক মেয়ে গেল শ্বশুর বাড়ি আর এক মেয়ে এলো। শিশিরকণা চোখ বুজে মনে মনে বললেন, হে ঈশ্বর, আর যেন কখনো আমায় কিচ্ছু না হয়। ভাগ্যবিধাতার কানে পৌঁছল এই প্রার্থনা, কিন্তু একটু ভুল করে। এরকম ভুল দেবতাটি প্রায়ই করে থাকেন, একটু বেশিই মঞ্জুর করে ফেলেন তিনি। স্বাতীর জন্মের কয়েক মাস পর থেকে একটু একটু করে বোঝা যেতে লাগলো যে শিশিরকণা শুধু যে আর নতুন প্রাণ পৃথিবীতে আনতে পারবেন না তা নয়, তার নিজের প্রাণই যেন থরথর করে ঝরে পড়বার জন্য। মাস কাটল, বছর কাটল, শরীর আর সারে না। ডাক্তারে বিরক্ত হয়ে রাজেনবাবু ছুটি নিলেন 2 মাসের। অনেক খরচ করে মস্ত পরিবারটি নিয়ে মিহিজামে এলেন। শিশিরকণা অনেকটা সেরে উঠলেন। কলকাতায় ফিরেও বেশ ভালো থাকলেন কিছুদিন। আবার আস্তে আস্তে খারাপ হলো, আবার শয্যা নিতে হলো। এই অবস্থাতেই কায়েমি হলেন তিনি। মাঝে মাঝে ডাক্তার আসে, চিকিৎসায় উপকারও হয়। তারপর ডাক্তার যেই বলে এইবার আপনি ঠিক সেরে উঠেছেন, তখনই নতুন কোনো উপসর্গ দেখা দেয়। মাঝে মাঝে এমনিতেই বেশ ভালো থাকেন, আবার শুয়ে থাকতে হয় দিন 15। রাজেনবাবু নিয়ম করে বছরে একবার কলকাতার বাইরে যেতে লাগলেন সকলকে নিয়ে। সমুদ্র, পাহাড়, শুকনো হাওয়া, দুধকুণ্ডের জল সবই হলো, কিন্তু কিসের কি, হঠাৎ একদিন দেখা যায় শিশিরকণা কিছুই খাচ্ছেন না, কেমন চুপ হয়ে আছেন। আবার বিছানা, বিশৃঙ্খলা এলো সংসারে, অকুলন ঘটল। শুয়ে শুয়ে অসহায় চোখে শিশিরকণা তাকিয়ে দেখেন চাকরদের চুরি, মেয়েদের অপব্যয়, ছেলেটার হতচ্ছাড়া চেহারা।
সংসার দিনে দিনে গড়েছেন একে, তিলে তিলে ভরেছেন, সকল গহ্বর পূর্ণ করেছেন তার শরীর দিয়ে। শরীর ছাড়া আর কি আছে মেয়েদের? পুরুষ কত কিছু পারে, তার শক্তি, তার সাহস, তার অর্থ। মেয়েরা যা পারে শুধু শরীর দিয়েই পারে। স্বামীর এই আয় আর কবে থেকে? তারা তো গরিবই ছিলেন, অথচ কখনো এতটুকু অস্বাচ্ছন্দ্য কি ঘটতে দিয়েছেন? কখনো কি ওরা একটা ময়লা জামা কাপড় পরেছে না খারাপ খেয়েছে? নাকি ওকেই কখনো শুনতে হয়েছে যে হাতে টাকা নেই? ক্ষীণ কণ্ঠ যথাসম্ভব চড়িয়ে তিনি ডাকলেন, মহাশ্বেতা, সরস্বতী, মহাশ্বেতা। কি নামই রেখেছে বাপু, কোনো রকমে যে একটু ছোট করে নিয়ে ডাকবো, এত বছরের চেষ্টায় তা পারলাম না। মহাশ্বেতা এসে বলল, কেন মা, বিজুটা কিরকম নোংরা হয়ে ঘুরে বেড়াচ্ছে দেখিস না তোরা? বাথরুমে নিয়ে গিয়ে দে না ওকে একটু পরিষ্কার করে। বাথরুমে সরস্বতী মা? তবে নিচে নিয়ে যা কলতলায়, আলমারি খুলে দেখ তো ওর জামা কাপড় কি আছে। মহাশ্বেতা আলমারি খুলে একটি ভেলভেটের নিকার বোকার বের করলো। বুদ্ধি তোর, এই গরমে? আর এটা ছোট হয়ে গেছে ওর, সাদা একটা প্যান্ট আর একটা গেঞ্জি বার কর। কিন্তু খুঁজে খুঁজে গেঞ্জি পাওয়া গেল না কোথাও। মহাশ্বেতার মুখ লাল, চোখ কপাল ঘেমে উঠল। একটা টানতে গিয়ে তিনটে ফেলল মেঝেতে। শিশিরকণা অনেক ধৈর্য খাটিয়ে বললেন, ওই পপিলনের শার্টটা ভালো করে গুছিয়ে রাখ, আর আঁচলটা তোল না গায়ে। ভাইয়ের শার্ট প্যান্টটা নিয়ে মহাশ্বেতা একটু দ্রুত ভঙ্গিতেই বেরিয়ে গেল। একটু পরেই ফিরে এসে বলল, বিজু আসছে না মা? আসছে না আবার কি, জোর করে ধরে নিয়ে যা। আমি কি ওর সঙ্গে জোরে পারি নাকি? না, এত বড় মেয়ে, ওইটুকু ছেলের সঙ্গে তুমি পারো না? বিজু বড্ড মারে। শিশিরকণা হেসে বললেন, মার না খেলে আর দিদি কি? আর এত বড় মস্ত মার মতো দিদি। দুই ঠোঁটে একটা বিরক্তির শব্দ করে মহাশ্বেতা মাথা ঝেঁকে উঠল। কিছু বললে এরকম করিস কেন রে? আমি পারবো না, আমি পরীক্ষা না আমার। মহাশ্বেতার গলা শুনে শিশিরকণা স্তম্ভিত হলেন। মার কথার উত্তরে এরকম গলা বের করা যায়, সেটা কল্পনাতীত ছিল তাদের ছেলেবেলায়। চুপ করে একটু তাকিয়ে থেকে বললেন, আচ্ছা যা পর গিয়ে। তক্ষুনি অন্তর্হিত হলো মহাশ্বেতা। বাঁচল যেন। সেদিনই সন্ধেবেলায় শিশিরকণা স্বামীকে বললেন, রাজকন্যাদের জন্য রাজপুত্র খুঁজতে লেগে যাও এবার। হবে হবে, সেরে তো ওঠো।
আমি সারব যা তা জানি, একই সঙ্গে ব্যবস্থা করো দুজনের, খরচও বাঁচবে আমিও বাঁচব। এত ব্যস্ত কি? ছেলে মানুষ, ম্যাট্রিক পাশ করে কলেজে পড়বে, আজকাল তো আর সেই দিন নেই যে। সেই দিন নেই মানে? মৃদু স্বরে কিন্তু খুব স্পষ্ট করে শিশিরকণা বললেন, মেয়েদের তো বিয়ে হতে পারছে না, তাই ও নিয়ে কেউ কিছু আর বলছেও না আজকাল। কিন্তু যৌবন তো আর দেরি করে আসছে না, তাই বলে ও রোগের নাম একমাত্র চিকিৎসা বুঝি বিয়ে? একটু হাসলেন রাজেনবাবু। ঠাট্টা কি, ঠিকই তো, তোমার মেয়েদের তো আর অন্যদের অবস্থা না, রূপ আছে, তরে যাবে। ঠাট্টার সুরটা বজায় রেখে রাজেনবাবু বললেন, তা প্রাণীপ্রার্থী রাজপুত্রেরাই আসবে কদিন পরে, দু একটি এসে গেছে মনে হচ্ছে। ও ঘরে এত হইচই কিসের? খুব আড্ডা জমিয়েছে ওরা। কারা কারা আবার? মহাশ্বেতা, সরস্বতী, আর কার যেন গলা পাচ্ছি। ও তো অরুণ। অরুণ? শিশিরকণা ভুরু কুঁচকলেন। আহা, অরুণকে ভুলে গেলে? সে তার দেওর, সেই যে ডাক্তারি পড়ে। অরুণ এসেছে নাকি? কেন? প্রায় আসে তো। প্রায় আসে? তোমার সঙ্গে দেখা করে না? তোমাকে আর বিরক্ত করে না, জানে তো শরীর ভালো নেই। তোমার সঙ্গে? আহা, আমার সঙ্গে আবার আলাদা করে দেখা করবে কি? ছেলে মানুষ সবাই সন্ধেবেলা একসঙ্গে বসে গল্প টল্প করে, আমি আর ও ঘরে যাইটাই না। উঁচু করা বালিশের ঢালু থেকে শিশিরকণার টানা টানা ক্লান্ত দুটি চোখ স্বামীর মুখের ওপর স্তব্ধ হলো। এতদিন আমাকে বলনি এ কথা? আহা, এ আবার একটা কথা? তুমি কি? শিশিরকণা সোজা হয়ে উঠে বসলেন। আমি মরে গেলে উপায় হবে কি তোমার? যত বাজে। অরুণকে একটু ডেকে দাও আমার কাছে। পাগল নাকি, কুটুম্ব মানুষ। তা শিশিরকণা একটু ভাবলেন, সে তার আপন দেওর তো নয়, আর যদি আপন হতো তাহলে কি? লক্ষ্মী তো শিশু, মিছিমিছি শরীরটাকে আর খারাপ করো না। ওকে তো দেখেছ, সুন্দর ছেলে, খুব ভালো। ঝড়ের মতো ঘরে এসে বাবার কোলে ঝাঁপিয়ে পড়ল 5 বছরের সাথী। বাবা শোনো বলেই প্রকাণ্ড কান্না। কি রে কি? কোমরে হাত রেখে বীরের ভঙ্গিতে দাঁড়ানো বিজু পিছন থেকে বলে উঠল, কিছু না বাবা, চর্দি কিনা ওর চকোলেটগুলি দেখতে চেয়েছিল একটু।
না বাবা, চোখের জলে বাপের কোল ভিজিয়ে দিতে দিতে সাথী বলল, না বাবা, কেড়ে নিয়েছে আমারটা। মিথ্যুক হিংসুটি। দরজার কাছ থেকে বাবরি দুলিয়ে চেঁচিয়ে উঠল রঙিন ফ্রক পরা শাশ্বতী। সবটা নিয়ে কেঁদে হাট বাঁধানো চাই, তোকে তো আর দেয়নি, তোমাকেই যেন দিয়েছে। রোদনের রন্ধ্রপথে বেরিয়ে এলো সাথীর প্রত্যুত্তর, দিয়েছে তো শেষ দিকে। ঠিক বোঝা গেল না বিজু কোন পক্ষের সৈনিক। বিজুর কথায় শিশিরকণা একটু চমকালেন, বললেন, শেষ দিকে একটু ডেকে দিস তো বিজু। দাও আমার চকোলেট। আনুনাসিক আর্তস্বর বের করল সাথী। যা, চাই না একটাও, আহ্লাদি মেয়ে। শাশ্বতীর লম্বা সাদা হাতটা ঝিলিক দিয়ে উঠল, আর মেঝের ওপর ঠিক শিশিরকণার পায়ের কাছে ছড়িয়ে পড়ল চিকচিকে ম্যাজেন্ডা আর সবুজ রঙের রূপলির আংটায় মোড়া কয়েকটা চকোলেট। হঠাৎ বিজুর ছোট্ট শরীরে ডিগবাজি খাওয়ার মতো একটা ভঙ্গি হলো। চকিতে সব কটা কুড়িয়ে এক লাফে ঘর পার হলো সে। শাশ্বতী চিৎকার করে ছুটল তার পিছনে, সঙ্গে সাথীর অবিশ্রান্ত ই ই করে কাঁদছে। শরীরে রুগ্ন শরীরে গর্জন করে উঠলেন শিশিরকণা, সাথী চুপ! সঙ্গে সঙ্গে সাথীর গলা আর শোনা গেল না, কিন্তু কান্না উদ্বেল হলো দ্বিগুণ। চুপ, থামাও কান্না। মেয়েকে কাঁধের ওপর ফেলে রাজেনবাবু তাড়াতাড়ি চলে গেলেন বারান্দায়। পায়চারি করতে করতে মেয়ের কোঁকড়া কোঁকড়া ঘন চুলের মধ্যে আস্তে আঙুল চালাতে চালাতে গুনগুন করে বলতে লাগলেন, সাথী, আমার সাথী সোনা, আর কাঁদে না, লক্ষ্মী তো, মণি তো, আর কাঁদে না। বাহ, কি সুন্দর চোখ, দেখি দেখি একটু, কি সুন্দর হাসি, সত্যি সুন্দর, সরস্বতীর চেয়েও সুন্দর হয়েছে ওর চুল। সাথী বাড়ির ছোট ছোট মানুষগুলির মধ্যে সবচেয়ে ছোট, পাঁচটি সুন্দরীর মধ্যে সবচেয়ে সুন্দর, পাঁচটি মধুর নামের মধ্যে সবচেয়ে মধুর নাম। এ নাম তিনি তো ওর কোনো দিদিকেও দিতে পারতেন, সরস্বতীকে কি শাশ্বতীকে। ভাগ্যিস দেননি, আর কাউকেই মানাতো না। নিজের অজান্তে এ নাম তিনি রেখে দিয়েছিলেন সব শেষে সবচেয়ে ভালোটির জন্য। সাথী শান্ত হলো, স্তব্ধ হলো, মাথাটি ভারী হলো কাঁধের ওপর। আহা, ঘুমিয়ে পড়ল। সারাদিন ছুটোছুটি দাপাদাপি করে, মার অসুখে কি আর ছেলে মেয়েদের কোনো হাল থাকে?
আমি আর কতটুকুই পারি, সারাদিন তো আপিস, তাছাড়া বাপকে দিয়ে কি হয় এসব? হয় সব। একটু বেশি আহ্লাদি হয়েছে মেয়েটা, বড্ড আকুট, জেদ। তা হবে না, জন্ম থেকে তো ওর মাকে পায়নি বলতে গেলে। লুটিয়ে পড়া চুল মুখ থেকে সরিয়ে দিয়ে ভিজে ভিজে ঠান্ডা নরম ঠোঁটের ওপর একবার চুমু খেলেন রাজেনবাবু। তারপর আস্তে ঘরে নিয়ে এসে নিজের খাটে শুইয়ে দিলেন। শিশিরকণা শুয়েছিলেন চোখে হাত রেখে আলো আড়াল করে, না তাকিয়েই বললেন, ঘুমিয়ে পড়ল তো, একদিনও ওর খাওয়া হয় না রাত্রে। হয়েছে হয়েছে, রাজেনবাবু তাড়াতাড়ি বললেন, আমি ডেকে খাওয়াবো এখন। সারাদিন খাটুনির পরে এই করো আর কি। ঈশ্বর, তুমি ওরম করো না তো শিশু, আমার বেশ ভালোই লাগে এসব। চোখ থেকে হাত সরিয়ে ঘুমন্ত সাথীর দিকে একটু তাকিয়ে শিশিরকণা বললেন, এত যে সোহাগ করলে মেয়েদের নিয়ে হলো কি তাতে? তিনটে ঢেঁকি ঢেঁকি মেয়ে যে বাড়িতে, সেখানে তোমার ওই সাথী সুন্দরীও কি আর ওদের চেয়ে ভালো হবে? কি যে বলো তুমি, আমার মেয়ে মন্দ। কি রে সরস্বতী? ঘরের মাঝামাঝি জায়গায় দাঁড়িয়ে সরস্বতী বলল, কি মা ডাকছিলে? অনেক আগেই ডেকেছিলাম। মার কথার তাৎপর্যটা বুঝতে পারল না সরস্বতী, মিষ্টি করে একটু হাসল। চকোলেট কে দিয়েছে? অরুণদা তো। তোকে দিয়েছে? আগে একদিন মহাশ্বেতাকে দিয়েছিল কি না, আজ আমাকে দিয়েছে। তা সকলে মিলেই তো খাই। কি সুন্দর বাক্সটা দেখবে মা? এক ছুটে সরস্বতী নিয়ে এলো কাঁচের মতো কাগজে মোড়া মস্ত রঙিন বাক্স। মার হাতের কাছে বিছানায় রেখে বলল, দেখো মা। শিশিরকণা গম্ভীর স্বরে বলল, দেখছি তো। কেন দিয়েছে? কেন মানে? এরকম দেয় বুঝি মাঝে মাঝে? দিলে কি হয়? কিটাকে অনেকখানি টানল সরস্বতী, একটু আহ্লাদি ধরনে। সুন্দর সরল উজ্জ্বল মুখ এগিয়ে আসছে আশঙ্কার ছায়া, আবার তাকে হটিয়ে দিচ্ছে আনন্দের অন্ধবিশ্বাস। সেই দিকে তাকিয়ে শিশিরকণা হঠাৎ কোনো জব্দ দিতে পারলেন না। আর সেই সুযোগে রাজেনবাবু বললেন, কিছু হয় না, যা। সরস্বতী মার দিকে একবার তাকালো, নিঃশ্বাস ফেলে শিশিরকণা বললেন, যা অরুণকে একবার ডেকে দিস আমার কাছে। সরস্বতী চলে যাওয়া মাত্র রাজেনবাবু ব্যস্ত হয়ে বললেন, অরুণকে আবার কেন? এই শরীর তোমার, তার মধ্যে।
চকোলেটের বাক্সটার অন্তত 10 টাকা দাম হবে বলো? পাগল, অত কি আর? আর হলেই বা কি, ভালো লাগে বলেই তো। এসব ভালো লাগা ভালো না। যত তোমার, ওকে কিছু বলে বসো না কিন্তু। তুমি ভেবো না, আমি ঠিক কথাই বলবো। শুয়ে শুয়ে শিশিরকণা বুঝলেন অরুণকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে মহাশ্বেতা আর সরস্বতী বিদায় নিল। দরজার বাইরে জুতো ছেড়ে অরুণ একটু কুণ্ঠিতভাবে ঘরে ঢুকল। রোগা, উস্কো খুস্কো, একটু যেন দিশেহারা। এগিয়ে এসে অনভ্যস্ত আড়ষ্টভাবে প্রণাম করল শিশিরকণাকে। গৃহস্বামীকেও করা উচিত কি না তাই বোধহয় ভাবছিল মনে মনে। রাজেনবাবু তাকে বিপদ থেকে উদ্ধার করলেন। দাঁড়িয়ে কেন, বসো। ভালো তো? বাড়ির সব ভালো? চেয়ারে উপেক্ষা করে বসতেই বসল অরুণ শিশিরকণার পায়ের কাছে। সলজ্জ হেসে বলল, কেমন আছেন মাসিমা? আমি তোমার মাইমা হই। শিশিরকণা বললেন, মাইমা? সে আবার কি? না না, ওটা বিশ্রী, ও আমি ডাকতে পারবো না। রীতিমতো কাতর শোনালো অরুণের অনুনয়। শিশিরকণা হেসে ফেললেন। অরুণ বিজ্ঞভাবে জিজ্ঞেস করলেন, কি অসুখ আপনার? অসুখ কিছুই না, ডাক্তারদের বুজরুকি। নিশ্চয়ই ডাক্তারদের চান্স দেননি। অরুণ তক্ষুনি প্রতিবাদ করল, ভাবি ডাক্তার। তুমি ডাক্তার হলে আমাকে সারতে পারতে বই কি, কিন্তু তুমি যতদিনে ডাক্তার হবে ততদিনে হয় ওষুধ থাকবে না, না হয় আমি। শিশিরকণার দিকে এক পলক তাকিয়ে বড় বড় ডাক্তারি ধরনের সান্ত্বনা দিল অরুণ। আমি তো তেমন কোনো অসুখ দেখছি না আপনার। শিশিরকণা বললেন, তোমাকে দেখেই কমে গেল যে অসুখ। ভালো ডাক্তার তুমি। আরও দু চারটে কথার পর অরুণ বিদায় নিল। যেসব কথা শিশিরকণা বলবেন ভেবেছিলেন কিছুই তার বলা হলো না, বলতে সাহস পেলেন না। বাজে, কিন্তু বাজে কেন? ছেলেটি ভালোই, কিন্তু বিপদ যারা ঘটায় তারা কি সকলেই মন্দ লোক?